আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকে ভিডিওতে দেখাবো আম্মু সেদিন কবুতর নিয়ে আসছিল, মানে আপনাদের ভাইয়া কবুতর নিয়ে আসছিল কিছু, মোটামুটি 8টার মতো নিয়ে আসছিল। তো আম্মু একদিনেই হচ্ছে 4টা ভুনা করবে, ভুনা বলতে ছোট আলু দিয়ে রান্না করবে আর কি। তো কবুতরগুলোকে ড্রেসিং করেই নিয়ে আসছে, আম্মু জাস্ট ফাইনাল বেছে একটু সুন্দর মতো পোড়ায় নিচ্ছে চামড়াটা। এরপরে যে এখানে ছোট আলু নিয়ে আসছে আপনাদের ভাইয়া, যে ছোটো আলু দিয়ে সুন্দর করে একটু ভুনা করতে। তো এরপরে যে তেলের মধ্যে সব ধরনের গরম মশলা দিয়ে দিছে, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে আম্মু পেঁয়াজ দিয়ে দিয়েছে। যেহেতু মোটামুটি ভালো পরিমাণে চারটা, যেহেতু কবুতর যত ছোটই হোক একটু মশলাপাতি তো বেশি লাগেই, তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিছে। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে তার মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছে যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছে, আমাদের যে কোনো ভুনা রান্নায় টমেটোটা ইউজ হয় আসলে, মানে ভাল লাগে খেতে। তো এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো হচ্ছে ভেজে নিল মশলাগুলোকে। তারপর এখানে সব মানে গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিল, একটু ভাজা জিরার গুঁড়া, সাথে গরম মশলা গুঁড়া সব কিছুই পরিমাণ মতো দিয়ে সুন্দর মতো মশলাটাকে একটু ভেজে নিছে। তারপর মশলাটার মধ্যে একটু পানি দিয়ে নিছে মশলাকে সুন্দর মতো কষানোর জন্য। যে দেখেন একদম তেল উঠে যাবে, এরকম এরকম কষায় নিবে আর কি, আরও শুকায় ফেলবে, আরও ভাজা ভাজা করে ফেলবে। তো যখন মশলাটা একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে তখন এর মধ্যে হচ্ছে কেটে রাখা মানে কবুতরগুলো দিয়ে দিছে। আমাদের কিন্তু কবুতর মাংস ভালোই লাগে, জানি না সবাই খায় কিনা, অনেকে হয়তো পছন্দ করে না পাখি, কবুতর, হাঁস এসবের মাংস, বাট আমাদের ভালোই লাগে খেতে। তারপরে এই যে সবগুলোকে সুন্দর করে কষায় নিচ্ছে, এমন কোনো পানি না দিয়ে কিন্তু এতক্ষণ কষাচ্ছে, মানে ঢেকে ঢেকে কবুতর থেকে যে পরিমাণ পানি ছাড়ছিল সেটা দিয়ে ভালো মতো হচ্ছে কষায় নিচ্ছে আম্মু, এরকম যে ঢেকে ঢেকে একদম ভাজা ভাজা করে। এরপর এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়ার আগে হচ্ছে যেহেতু ভালো করে কষায় নিচ্ছে, এখান থেকে কষানো মাংসই কিছু উঠানো হয়, যেহেতু কষানো মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে। এরপরে যে আলুগুলোকে দিয়ে দিছে, যেহেতু ছোটো আলু আম্মু তো ছুলে নেয় না, দেখা যায় এটাকে হচ্ছে দুই ভাগ করে কেটে নিচ্ছে। এরপর আলু দিয়ে সুন্দর মতো কষানোর পর এখানে পানি দিয়ে দিচ্ছে একবারে। এই পানিটা দিয়ে সুন্দর মতো হয়ে যাবে, কারণ কবুতর মাংস সেদ্ধ হতে আসলে বেশিক্ষণ লাগে না। দেখা যায় মাংস থেকে যে পানি ছাড়ে সেটা দিয়ে কষানোও হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়। এরপর ভালো করে ভাজা ভাজা করে আলুটা দিয়ে সুন্দর মতো কষে এখন হচ্ছে পানি দিয়ে রান্না করে ফেলতেছে। এই পানিটা যখন একদম শুকায় যাবে তখনই কিন্তু মাংস রান্না কমপ্লিট। কবুতর বা হাঁস এগুলোতে না একটু ঝোল ঝোল না রেখে যদি এরকম ভুনা ভুনা করা হয় তাহলেই খেতে বেশি মজা লাগে, মানে আমাদের কিন্তু এভাবেই ভালো লাগে। তো এই যে ভাজতে ভাজতে একদম এরকম ভাজা ভাজা করে ফেলবে তাহলেই খেতে ভালো লাগে। তো এই যে এরকম লাস্ট ফাইনাল ফিনিশিং ছিল এটা আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।